এরপরে মদিনাতে যে উম্মতের জন্য টেনশনের শেষ নাই বসে বসে বিশ্বনবী ভাবে আগের জামানা আর কেউ হাত পেয়েছে পাঁচশো বছর কেউ পেয়েছে এক হাজার বছর কেউ পেয়েছে দুই হাজার বছর আর আমার গুণাগার উম্মতের অবস্থা বিশ্বনবী নিজেই বলেছেন আমার উম্মতি মা বাইনা সিদ্দিন আমার উম্মতের গড় বয়স হবে ষাট থেকে সত্তর বছর ষাট থেকে সত্তরের মধ্যে আমরা সব মরে শেষ ঠিক না সবার কি অবস্থা একশো বিশ বছর তিরিশ বছর নাকি হ্যাঁ ষাট সত্তরের মধ্যেই শেষ বিষ্ণু বললেন আমার উম্মাতি মা বাইনা সিদ্ধিন এলাস আইন আমার উম্মতারা ষাট থেকে সত্তরের মধ্যে মরে যাবে আর আগের উম্মতারা পাঁচশো সাতশো বছরে এবাদত করে করে ওরা তো আগে জান্নাতে চলে যাবে কি কষ্ট বিশ্ব নবীর হৃদয়ের ভিতরে আল্লাহ বললেন নবী টেনশন নিয়েন না এক হাজার বছর দেড় হাজার বছর বেশি আবাদত করেছে আপনার অন্যতরা হায়াত পাবে ষাট বছর সত্তর বছর কিন্তু এমন জিনিস এখন আপনারে দিয়ে দেব। আপনার উম্মত সব উম্মতের উপর ফাস্ট হয়ে যাবে

ওরা সারা বছর আবাদত করে যা করতে না পারছে বিশ্বনবী বদরের প্রান্তরে কষ্ট পায় আল্লাহ বিজয় দিয়ে খুশি করে দিলেন ওদের প্রান্তরে বিজয় দিয়ে খুশি করে দিলেন মক্কা বিজয়ের মধ্য দিয়ে পুরো মক্কার সব ক্ষমতা বিশ্বনবীর পায়ের নিচে এনে খুশি করে দিলেন মক্কা বিজয় করে ফেললেন বিশ্বনবী কিন্তু একজনেরও মারেন নাই বড় বড় কয়েকটা যুদ্ধাপরাধী ছাড়া বাকি সবাই maaf করে দিলেন বিশ্বনবী বললেন লা তাসরিবা আলাইকুম আল ইয়াউ সবগুলা ভয়ে কাঁপতেছিল গোটা বিশ্বের ঐতিহাসিকরা অবাক হয়ে গেলেন ইন দ্য লং হিস্টরি অফ দ্য ওয়ার্ল্ড देयर ইজ নো ইনস্ট্যান্স অফ ম্যাগনিফিসেন্ট ফরগিভনেস হুইচ ওয়াজ শোন বাই মুহাম্মদ When all of his enemies laid under his feet and he forgave them one and all পৃথিবীর ইতিহাসে ক্ষমার এরকম নজির আর দৃষ্টান্ত কেউ দেখাতে পারে নাই যে শত্রুরা তাকে মারার জন্য ওত ছিল এলাকা থেকে বহিষ্কার করে অন্য এলাকায় পাঠিয়ে দিল ঘর বাড়ি সব নষ্ট করে দিল তিনি যখন ওই এলাকা বিজয় করলেন সবাই পায়ের নিচে দাঁড়িয়ে কাঁপছিল বিশ্ব নয় বললেন কোনো আক্রোশ নাই কোনো প্রতিশোধ নাই তোদেরকে মাফ করে দিল একটার পর একটা বিজয় দিয়ে বিষ্ণুবীর খুশি করে দিল কে এজন্য রব্বুল আলামিন বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ও নবী কাফেররা বলে আল্লাহ আপনারে সাইরা দিছে কাফেররা বলে আল্লাহ আপনারে ভুলে গেছে উম্মে জামিল বলে আপনার শয়তান আপনার কাছে আসে না আমি নাকি আপনারে চিনি না ও নবী ভয় পাবেন না হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখবেন কার উপর আল্লাহ আল্লাহ সৌফা ইও ঠিক রব বুকা অচিরে আপনাকে এমন এমন জিনিস আপনার রব দিবে আপনি খুশি হয়ে যাবেন চিল্লা এখন সুহান আল্লাহ এরপর আল্লাহ বললেন নবী এখানেই শেষ নয় আমি আপনাকে দেব ওয়াসিলা আল ফাদিলা অব আত্ফ মাকামা মাহমুদা সুবান আল্লাহ ওয়াসিলা দিবেন ফাদিলা দিবেন মাকামে মাহমুদ দিবেন সুবহান আল্লাহ করবেন না আবার বললেন ইন্ন

আবিয়া দুমিনা লাবন দুধের চাইতেও সাদা আব্র দুমিনা সালজ বরফের চাইতেও ঠান্ডা এক ঢোক যে খাবে আজীবন চিরকালের জন্য গলার তৃষ্ণা শেষ হয়ে যাবে একবার খাইলে সামান সামানহু ড্রিঙ্কস ফ্রম আল কাউসার হিউল নেভর be থার্স্টী এগেই তার জীবনে আর কোনোদিন তৃষ্ণা থাকবে না মিয়া সুমানলা বাড়ি থেকে গোয়েন্স একটার পর একটা একটার পর একটা সুসংবাদ দিয়ে বিষ্ণু বেরিয়ে খুশি করে দিচ্ছে কে তারপর বিশ্বনবী খুশি না আমার জন্য আপনার জন্য মকামে মাহমুদের শেষ দায় পড়ে থাকবেন সব নবীরা বলবে বিশ্বনবী এ মাহমুদের শেষ দায় পড়ে কাঁদবেন বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি আল্লাহ সহ্য করতে পারবেন না জিব্রাইল রে বলবেন জিব্রাইল যাও যে মোহাম্মদ রে জিজ্ঞেস করো কেন কাঁদে কেন কাদে মায়ুব কি মোহাম্মদ কোন জিনিস মোহাম্মদ রে কাঁদায় সাইয়্যিদ রাজিব্রাইল বলবেন ও নবী আল্লাহ জিজ্ঞেস করেছে আপনি কাদেন কেন বিশ্বনবী তখনও সিজদায় থাকবেন বলবেন উম্মতি উম্মতি আল্লাহ বলবেন নবী আর কাদা লাগবে না আজকের এই কুটি কুটি মানুষের ময়দানে আমি আপনারে অপমানিত করতে আনি নাই আজকে আমি এমন ভাবে আজকে আজকে এমন ভাবে আপনারে খুশি করে দিব ওই যে ওয়ালা সাউফায় আতিক রাব্বুকা ফাতারাদা এমন এমন জিনিস আপনারা আমি দান করবা আপনি খুশি হবেন আসল খুশির দিন আজকের দিন এর পর আসক নবী মাথা তুলেন সালতোটা কি চাইবেন চান সব দেব আসফা তুসাফা যার জন্য সুপারিশ করবেন কবুল করে নেব সুবহানাল্লাহ ফাতরদা প্লাসউফায় ইউতিকা রব্বুকা নবীর শান্তি নাই জান্নাতে ঢোকার আগ পর্যন্ত কথা কয় না বিশ্ব হাতে একটা পতাকা দেওয়া হবে পতাকার মধ্যে থাকবে আলহামদু পতাকায় কি লেখা থাকবে এটার বলে লিওয়া প্রশংসার পতাকা ওই পতাকা নিয়ে বিশ্বনবী গোটা মুসলিম মুসলিমকে নিয়ে জান্নাতীদেরকে নিয়ে যেতে যেতে জান্নাতের দরজার ভিতরে ঢুকবেন তখনও প্রেশান জান্নাতের করানবেন জান্নাতের খেন ফেরেশতা বলবে মান আনতা আপনি কে বিশ্বনবী বলবেন আনা মোহাম্মাদ ফেরেশদা বলবে আল্লাহ করে কইছে মোহাম্মাদ ছাড়া কারো আগে জান্নাত আরে দরজা খুলবি না আপনি মোহাম্মদ আরে আপনার জন্যই তো পয়সা আছেন তো প্রতি হাফ জান্না জান্নাত খুলে দেয়া হবে ফতার দাহ হা বিশ্বনবী খুশি হয়ে যাবে সুবানল্লা বলবেন না এজন্য জন্য আল্লাহ বললেন একদম চিরে এমন এমন জিনিস দেবো এগুলো পেয়ে আপনি খুশি হয় নাই খুশি করেন নাই আল্লাহ சபா பண்ணி <laughs>